বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনাদেরকে আগেই বলেছি এবার লোকসভাতে বামেরা ভালো ফল করতে পারে। আপনাদেরকে বেশ কিছু কেন্দ্রের কথাও বলেছি যেখানে বামেরা সত্যিই ভালো ফল করবে, কিন্তু অনেক কেন্দ্র এমন রয়েছে যেখানে বামেরা এখনো পর্যন্ত দুর্বল। সেই সব কেন্দ্রের দিকে চোখ রাখতে হবে। আজকের আমি ওই সব কেন্দ্র নিয়ে কথা বলবো যেই সব কেন্দ্রে বামেরা দুর্বল রয়েছে। প্রথমেই আলোচনা করব বীরভূম লোকসভা কেন্দ্র। আপনারা জানেন বীরভূম থেকে শয়ে শয়ে মানুষ সিপিআইএম এ যোগদান করেছে। আমাদের কাছে যে আপডেট রয়েছে, বিগত এক মাসের মধ্যে বীরভূম থেকেই প্রায় এক হাজার মানুষ সিপিআইএম এ যোগদান করেছে। তবুও বলবো সিপিআইএম এর সংগঠন অতটা শক্তিশালী নয় যে তৃণমূল বা বিজেপির মতো শক্তির বিরুদ্ধে লড়াই করতে পারে ওই নির্দিষ্ট কেন্দ্রে। সামনেই লোকসভা নির্বাচন, আপনারা জানেন মাত্র হাতে গোনা কয়েক মাস বাকি রয়েছে, এক মাস দু মাস বাকি রয়েছে। কিন্তু এই এক দু মাসের মধ্যে বামেরা কি সত্যিই এমন কোনো জাদু করতে পারবে যেখানে বীরভূম লোকসভা কেন্দ্র থেকে বামেরা ঘুরে দাঁড়াতে পারবে? দেখুন, আমি তেমন আশা দেখতে পাচ্ছি না যে এই বীরভূম লোকসভা কেন্দ্র বামেরা দখল করতে পারে। তবে ভোট পার্সেন্টেজ বৃদ্ধি পাবে এখানে। আপনারা জানেন কংগ্রেসও অতটা স্ট্রং নয় এই বীরভূম লোকসভা কেন্দ্রে। যদি কংগ্রেস, আইএসএফ, বাম একসঙ্গেও লড়ে, তবুও আমার মনে হয় এই বীরভূম লোকসভা কেন্দ্র বামেরা আহ জিততে পারবে না। হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে হয়তো। তবে দেখুন, যদি আরো দু মাস আগে থেকে আন্দোলন শুরু হতো, মানে ব্যাপকভাবে বীরভূমে আমি আন্দোলন দেখতে পাচ্ছি না, যে জায়গায় জায়গায় সমাবেশ হচ্ছে, এমনকি আপনারা টপ লেভেলের বাম নেতাদেরও দেখবেন না যে বীরভূমে গিয়ে মিটিং করছে। সেখান থেকে বলতে পারি বীরভূম কিন্তু অনেকটাই উইক রয়েছে। এখানে বাম সংগঠনকে অবশ্যই নজর দেওয়া উচিত। মনে হয় নিশ্চয়ই নজর দিচ্ছে, তবে আমি আশাবাদী নয় যে বীরভূম লোকসভা কেন্দ্র বামেরা এবারে দখল করতে পারে। ভোট পার্সেন্টেজ বাড়তে পারে। তবে আবার একটা কথা বলবো, সামনের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে বামেদেরকে এখন থেকেই শক্ত হাতে ধরতে হবে এই বীরভূম লোকসভা কেন্দ্রের হাল, না হলে কিন্তু অনেক বড় লস হতে পারে। আপনারা জানেন বামেদের শক্ত ঘাঁটি ছিল এই বীরভূম লোকসভা কেন্দ্র, কিন্তু এই মুহূর্তে যদি দেখেন অনুব্রত এখন জেলে। তবুও বলবো বামেরা সেই জায়গা দখল করতে পারেনি যেখান থেকে আমি আশার আলো দেখতে পাবো যে বাম বীরভূমে ঘুরে দাঁড়াতে পারে। যাই হোক, ভোট পার্সেন্টেজ বাড়বে নো ডাউট, তবে আশা করব খুব তাড়াতাড়ি বীরভূম লোকসভা কেন্দ্রের সংগঠন আরো শক্তিশালী করবে। তারপরে আলোচনা করব বারাসাত লোকসভা কেন্দ্র। আপনারা যদি দেখেন বারাসাত লোকসভা কেন্দ্রেও একই হালাত, সংগঠন এখনো পর্যন্ত দুর্বল, শাসক দল এখনো পর্যন্ত এই বারাসাত লোকসভা কেন্দ্রে রাজত্ব করে যাচ্ছে। এত দুর্নীতি হয়েছে, তবুও বামেরা ওই বারাসাত লোকসভা কেন্দ্রে ব্যাপকভাবে প্রচার করতে পারেনি। আমরা দেখেছি রিসেন্ট সময়ে বহু নেতা বারাসাত লোকসভা কেন্দ্রে গেছেন, প্রচার করেছেন, কিন্তু সার্বিকভাবে রেজাল্ট কিন্তু আমরা দেখতে পাইনি। তবে আশা করা যাচ্ছে যেহেতু আইএসএফ সঙ্গে রয়েছে, কংগ্রেস সঙ্গে রয়েছে, বেটার রেজাল্ট হবে। তবে এই বারাসাত লোকসভা কেন্দ্রে এবারে বামেরা জিততে পারবে কিনা প্রশ্ন রয়ে যায়। যাই হোক, সময় বলবে, তবে ভোট পার্সেন্টেজ বাড়বে আশা করা যায়। তবে আমি মনে করি বারাসাত লোকসভা কেন্দ্র অনেকটাই দুর্বল রয়েছে, বারাসাত লোকসভা কেন্দ্রের দিকে নজর দেওয়া উচিত। এরপরে আলোচনা করব বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র। আপনারা যদি দেখেন, বিজেপি গতবারে জিতেছিল বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে, কিন্তু বামেদের কাছে একটা সুযোগ ছিল এই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে সংগঠন শক্তিশালী করার। কিন্তু আমরা দেখেছি বিগত কয়েক মাসে এই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তেমনভাবে সিপিআইএম প্রচার করেনি, বা আমার মনে হয় সংগঠন এখনো পর্যন্ত অতটা শক্তিশালী নয়, যার ফলে কিন্তু বামেরা ঘুরে দাঁড়াতে পারছে না। আপনারা দেখেছেন একের পর এক আন্দোলন অন্যান্য জায়গায় হয়েছে, কিন্তু বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের ক্ষেত্রে আমি কিন্তু তেমনটা দেখতে পাচ্ছি না। তবে হয়তো একটা অংশ আশা করছে এবারে ভালো রেজাল্ট করবে। তবে আমি মনে করি বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে ভালো রেজাল্ট করতে গেলে সংগঠন আরো শক্তিশালী করতে হবে। তেমনভাবে জয়েনিং এর খবর আসছে না, তেমনভাবে প্রচার ওই এরিয়াতে দেখতে পাচ্ছি না। সুতরাং আমার লিস্ট থেকে আমি বলবো এবারে এই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে বামেরা ভোট পার্সেন্টেজ বাড়াতে পারলেও আশানুরূপ ফল করতে পারবে না। এরপরে আলোচনা করব মথুরাপুর লোকসভা কেন্দ্র। দেখুন, মথুরাপুর লোকসভা কেন্দ্রে বামেদের কাছে একটা সুযোগ ছিল, যেভাবে দুর্নীতি হয়েছে ওই সব কেন্দ্রে বামেরা কিন্তু কাজে লাগাতে পারেনি, সংগঠন অনেকটাই নড়বড়ে। আপনারা দেখেছেন এই রিসেন্টলি জয়নগরে ঘটে গেছে কত বড় একটা ঘটনা, বাড়ি ঘর পুড়িয়ে দেওয়া হয়েছে। বামেরা জয়নগরে শক্তি দেখিয়েছে, কিন্তু মথুরাপুর লোকসভা কেন্দ্রে তেমন প্রচার দেখতে পাচ্ছি না। একইভাবে আমি পুরুলিয়া লোকসভা কেন্দ্রের কথাও বলবো, বাঁকুড়া লোকসভা কেন্দ্রের কথাও বলবো। এই যে বাঁকুড়া, পুরুলিয়া, এই লোকসভা কেন্দ্রগুলো আমি বুঝতে পারছি না বামেরা কেন শক্ত হাতে ধরছে না, সেইভাবে আন্দোলন সাড়া পড়ছে না, সেইভাবে আন্দোলন দেখা যাচ্ছে না। জয়নিং মানে যারা বাম কর্মী ছিল একটা সময় বিজেপিতে বা তৃণমূলে গিয়েছে, একটা বড় সুযোগ ছিল তাদেরকে ফিরিয়ে আনার, সেই উদ্যোগটা আমি দেখতে পাচ্ছি না। আমার মনে হয় সংগঠনকে আরো শক্তিশালী করতে হবে যদি আগামী দিনে ভালো রেজাল্ট করতে হয়। তবে এবার লোকসভা নির্বাচনে ভোট পার্সেন্টেজ বাড়তে পারে, তবে আশানুরূপ ফল আমি এই সব কেন্দ্র থেকে দেখতে পাচ্ছি না। আপনাদের যদি আরো কিছু কেন্দ্র থাকে, আপনারা বলতে চাইছেন যেখানে বামেরা দুর্বল রয়েছে, ভালো রেজাল্ট করতে পারে যদি সংগঠন একটু শক্তিশালী হয়, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।